ভারত-পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, বাড়তি উন্মাদনা। ২২ গজে দুদলের হাড্ডাহাড্ডি লড়াইটার লম্বা সময় ধরেই দেখা মিলছিল না। অবশেষে t20 বিশ্বকাপের ১৯তম ম্যাচের মধ্য দিয়ে কেটেছে সেই আক্ষেপ। দুর্দান্ত এক হাই ভোল্টেজ ম্যাচের সাক্ষী হল ক্রিকেট ভক্তরা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে লো স্কোরিং ম্যাচটিতে কখনো ভারত এগিয়ে যায় তো কখনো পাকিস্তান। পুরো ম্যাচ জুড়েই ছিল এই এগিয়ে যাওয়া পিছিয়ে পড়ার খেলা। তবে শেষ পর্যন্ত এগিয়ে থাকার পাল্লাটা ঝুঁকে গিয়েছে ভারতের কোর্টেই। রোমাঞ্চকর সেই ম্যাচে শেষ হাসিটা হেসেছে রোহিত শর্মার দলই। নিজেদের অস্তিত্ব বিশ্বকাপে টিকিয়ে রাখতে এই ম্যাচে জয় পেতেই হতো পাকিস্তানকে, সেই মোতাবেক হাঁটছিল তারা। ম্যান ইন ব্লুদের তারা আটকে দিয়েছিল ১১৯ রানেই। ব্যাট হাতে নেমে শুরুটাও পাকিস্তান করেছিল দুর্দান্ত, কিন্তু মাঝ পথে খাওয়া হোঁচট পুরো ছকটাই বদলে দেয়। ৬ রানের হারে খাদের কিনারায় চলে যেতে হলো পাকিস্তানকে। তবে এই হারে এখনই সুপার এইটের মিশন শেষ হচ্ছে না পাকিস্তানের। আশা এখনও কিছুটা বেঁচে রয়েছে কাগজে কলমে, কিন্তু সেটির জন্য তাদের মেলাতে হবে কঠিন সমীকরণ। বিশ্বকাপের শুরুতেই বড় রকমের হোঁচট খেয়েছে বাবর আজমরা। স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে হার দিয়ে শুরু হয়েছে পাকিস্তানের বিশ্বকাপ যাত্রা। সেই ধাক্কাটা কাটিয়ে উঠতে না উঠতেই ভারতের বিপক্ষে জয়ের দ্বারপ্রান্তে থেকে তারা মাঠ ছেড়েছে হারকে সঙ্গী করে। আর তাতেই নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পাকিস্তানের সামনে অপেক্ষা করছে কঠিন এক পরীক্ষা। কঠিন এই পরীক্ষার বিষয়বস্তু পয়েন্ট আর রান রেটের হিসাব নিকেশ। এ গ্রুপের শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রের পয়েন্ট এখন ৪, ভারতেরও ৪। অপরদিকে পাকিস্তানের পরাজয় ২ ম্যাচে, পয়েন্টের খাতাটা এখনও তাদের শূন্য। যুক্তরাষ্ট্র ও ভারতের সাথে ম্যাচ হারার পর পাকিস্তান খেলবে কানাডা আর আয়ারল্যান্ডের বিপক্ষে। সুপার এইটে উঠতে হলে বাধ্যতামূলকভাবেই পরের দুই ম্যাচে বড় ব্যবধানে জয় ভিন্ন পথ খোলা থাকছে না পাকিস্তানের সামনে। তবে শুধু জয় পেলেই হবে না, তাদের তাকিয়ে থাকতে হবে কানাডা যুক্তরাষ্ট্রের দিকেও। পাশাপাশি এটাও প্রার্থনা করতে হবে যেন যুক্তরাষ্ট্র ভারত আর আয়ারল্যান্ডের বিপক্ষে হারে, তখন স্বাগতিকদের পয়েন্ট আর পাকিস্তানের পয়েন্ট হবে সমান, আর সেক্ষেত্রে রান রেট আসবে বিবেচনায়। রান রেটে যদি পাকিস্তান এগিয়ে থাকে তাহলে তাদের পক্ষে সম্ভব হবে সুপার এইটে খেলার। এদিকে কানাডার বর্তমান পয়েন্ট ২, এখনও পাকিস্তান আর ভারতের সঙ্গে তাদের ম্যাচ বাকি। পাকিস্তানের বিপক্ষে হারলেও যদি কোনোভাবে কানাডা ভারতকে হারিয়ে দেয়, সেক্ষেত্রে তারা পাকিস্তানের গলার কাটা হয়ে দাঁড়াতে পারে। আবার দুই ম্যাচের দুটিতেই জয় পাওয়া যুক্তরাষ্ট্র যদি তাদের বাকি দুই ম্যাচের ভেতর একটিতেও জয় পায়, তাহলে পাকিস্তানের বিশ্বকাপ মিশন শেষ গ্রুপ পর্বেই। যুক্তরাষ্ট্রের শেষ দুটি ম্যাচ ভারত ও আয়ারল্যান্ডের বিপক্ষে। এই দুই ম্যাচের ভেতর একটিতে জয় পেলেই তারা পয়েন্ট বিবেচনায় উঠে যাবে সুপার এইটে। পাকিস্তানের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর থেকেই এই দলটাকে ঘিরে চলেছে নানান আলোচনা। সেই আলোচনায় ছিল অধিনায়কত্ব, টিম বন্ডিং এবং সাম্প্রতিক সময়ে মাঠের পারফরমেন্স। তবে যুক্তরাষ্ট্রের কাছে হারের পরেও ভারতের সাথে পাকিস্তানের বোলিং ইউনিট দারুণভাবেই ম্যাচে রেখেছিল বাবর আজমদের। তবে শেষ রক্ষা হয়নি t20 ফরম্যাটে বিশ্বকাপে সবচেয়ে বেশিবার সেমিফাইনাল খেলা সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। ভারতের সাথে হারের পর আনপ্রেডিক্টেবল পাকিস্তান দলের সঙ্গী এখন নবম বিশ্বকাপ আসরের গ্রুপ পর্ব থেকেই বিদায় নেবার শঙ্কা। Shahab Sohag, on field.